বয়সে তার ছেলেদেরকে বলছে, তার ছেলেদেরকে ডেকে বলছে, ও আমার বেটা শোনো, বেটা রে, ও আমার আদরের সন্তান শোনো, যেদিন আমি মারা যাব, যেদিন আমি পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাব, বেটা আমি যেদিন মারা যাব, বেটা রে আমার একটা উপদেশ তোমরা মনে রাখবে, আমার একটা নসিহত তোমরা মনে রাখবে। যখন আমি মারা যাব, যেদিন আমি পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাব, বেটা তোমরা আমার লাশখানাকে তোমরা সমুদ্রের তীরে নিয়ে চলে যাও। আমার বানী ইসরাইলের জামানাতে একজন ব্যক্তি, বানী ইসরাইলের জামানাতে একজন ব্যক্তি, সে পৃথিবীর জমিনে কোনো ভালো কাজ করে নাই, পৃথিবীতে কোনোদিন নামাজ, রোজা, হজ, যাকাত কোনোদিন সে ব্যক্তি ভালো কাজ করে নাই। পৃথিবীতে যতগুলো খারাপ কাজ, অন্যায় কাজ, জুলুম কাজ, যতগুলো কাজ ছিল, এই সমস্ত সব কিছু কাজ করেছ, তার ভিতরে কোনো ঈমান ছিল না, তার ভিতরে আল্লাহর ভয় কোনো কিছু ছিল না গো। সে ব্যক্তি বলছে, আমি পৃথিবীতে এমন কোনো পাপ নাই যে আমি ওই পাপটা করি নাই, জেনা থেকে, ব্যভিচার থেকে নিয়ে, ধর্ষণ থেকে নিয়ে, সুদ থেকে নিয়ে, ঘুষ থেকে নিয়ে, যতগুলো পৃথিবীতে খারাপ কাজ রয়েছে, আমি এই সমস্ত খারাপ কাজ করেছে। যখন বৃদ্ধ বয়স হয়ে গেল, বৃদ্ধ বয়সে তার দিলে, তার অন্তরে আল্লাহর ভয় ঢুকলো, কবরের আযাবের ভয় ঢুকলো। বন্ধুরে আমার, ভাইরে আমার, একটু ভালো করে হাদিসটা আপনারা শ্রবণ করবেন। দেখেন বন্ধু আমার, সে ব্যক্তি বৃদ্ধ বয়সে আল্লাহর ভয়, জগতের ভয় তার অন্তরের ভিতরে ঢুকে গেল। শেষ বয়সে তার ছেলেদেরকে বলছে, তার ছেলেদেরকে ডেকে বলছে, ও আমার বেটা শোনো, বেটা রে, ও আমার আদরের সন্তান শোনো, যেদিন আমি মারা যাব, যেদিন আমি পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাব, বেটা আমি যেদিন মারা যাব, বেটা রে আমার একটা উপদেশ তোমরা মনে রাখবে, আমার একটা নসিহত তোমরা মনে রাখবে। যখন আমি মারা যাব, যেদিন আমি পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাব, বেটা তোমরা আমার লাশখানাকে তোমরা সমুদ্রের তীরে নিয়ে চলে যাবে। আর সমুদ্রের তীরে নিয়ে যাওয়ার পরে বেটা রে আমার লাশখানাকে পুড়িয়ে ছাই করে দেবে। পুড়িয়ে ছাই করার পরে দুই ভাগে দুই ভাগে বিভক্ত করবে। এক ভাগ অনিসফাউ ফিল বাররে, বেটা তুমি এক ভাগ ছাই তুমি হাওয়াতে উড়িয়ে দিবে, বাতাসে উড়িয়ে দিবে, তুমি সেই জমিনে ছিটিয়ে দেবে। অনিসফাউ ফিল বাহরে, আর বেটা আর এক ভাগ ছাই তুমি সমুদ্রের পানিতে ভাসিয়ে দিবে, দরিয়ার পানিতে ভাসিয়ে দেবে, যাতে করে আল্লাহ আমাকে ধরতে যেন না পারে। ঠিক ওই ব্যক্তি যখন মারা গেল, যেদিন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেল, তার ছেলেরা তার বাপের আদেশে পালন করলো। সে ব্যক্তিকে সমুদ্রের তীরে নিয়ে চলে গেল। সমুদ্রের তীরে নিয়ে যাওয়ার পরে সে ব্যক্তিকে পুড়িয়ে ছাই করে নিল। আর পুড়িয়ে ছাই করার পরে দুই ভাগে বিভক্ত করলো, অনিস্তফিল বাররে অনিস্তফিল বাররে, দুই ভাগে বিভক্ত করলো। এক ভাগ জমিনে চেটিয়ে দিল, আর এক ভাগ সমুদ্রের পানিতে ভাসিয়ে দিল। এমন সময়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন, ওরে কলিমুদ্দিন, ওরে আব্দুল সাত্তার, তবে বলো কেন কেন তোমার সন্তানদেরকে এরকম কেন উপদেশ করে গিয়েছিলে, তোমার সন্তানদেরকে কেন এইরকম আদেশ করে গিয়েছিলে? ওরে আমার বান্দা, তুমি বলো। তখন সে ব্যক্তি বলবে, আল্লাহ গো, ও আমার পালন কর্তা, ও আমার স্রষ্টা, ও গো আমার আল্লাহ, আমার অন্তরে তোমার ভয় ঢুকে গেছিল। আমি জীবনে কোনোদিন তোমার হুকুমকে মানি নাই, পৃথিবীতে কোনোদিন ভালো কাজ করি নাই। ওগো আল্লাহ, তোমার কবরের আযাবের ভয়ে এবং আমি জাহান্নামের আযাবের ভয়ে, তোমার হিসাবের ভয়ে, তোমার বিচারের ভয়ে আমি আল্লাহ আমার সন্তানদেরকে এইরকম ওসিয়ত করে গিয়েছিলাম, এইরকম আদেশ করে গিয়েছিলাম। তখন আল্লাহ সেই ব্যক্তিকে বলবে, বান্দা তুমি জানো না আমি আল্লাহর কত দয়া, আমি আল্লাহর কত মায়া, আমি আল্লাহর কত দয়া, বান্দা জানো না। যাও যাও যাও, আমি আল্লাহকে ভয় করার কারণে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম, তোমাকে মাফ করে দিলাম, তোমার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। তাহলে আল্লাহকে ভয় করলে পারে, যত আপনি গুনাহ করেছেন, কাবীরা গুনাহ করেছেন, সাগীরা গুনাহ করেছেন, আপনি যদি অনুতপ্ত হয়ে আল্লাহর নিকটে তওবা করতে পারেন, আল্লাহ বলেন ইন্নাল আবদা ইজা তারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি। আল্লাহ বলছেন যদি কোনো বান্দা নিজের ভুল বুঝতে পারার পরে, নিজের গুনাহ বুঝতে পারার পরে অনুতপ্ত হয়ে যদি আমি আল্লাহর কাছে যদি মাপ চায়, আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, তাবা তাবাল্লাহু, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব, মাফ করে দিব। তাহলে বন্ধুরে আমার, মুমিন হতে গেলে পারে আপনাকে আল্লাহর এই সমস্ত বিধানকে মেনে নিতে হবে, আল্লাহর যে সমস্ত হুকুম আদেশ রয়েছে এই সমস্ত জিনিসকে মেনে নিতে হবে। তাহলে আপনি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবেন, না হলে আপনি আল্লাহর বান্দা এবং মুমিন হতে পারবেন না, হবে না, হবে না।
মুমিন হতে গেলে পরে আপনাকে আল্লাহকে ভয় করতে হবে, ভয় করে আপনাকে কাজ করতে হবে এবং আল্লাহর হুকুমকে মানতে হবে। এই ছয়খানা গুণ, আমি একটা গুণ বলতে পেরেছি, এই ছয়খানা গুণ বলতে গেলে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। জুম্মার সময় সংক্ষিপ্ত আকারের সময়। এখন আপনাদের রিকোয়েস্ট করব ভাই, যেনারা এখন পর্যন্ত আমরা দুনিয়ার প্রেমে, দুনিয়ার মহব্বতে মগ্ন হয়ে আছি, যারা এখন পর্যন্ত বাড়ি ঘর জমি জায়গার পিছনে আমরা নেশায় পড়ে আছি, দুনিয়ার নেশায়, দুনিয়ার মহব্বতে, দুনিয়ার প্রেমে আজ।